এই প্রশ্নটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশ থেকে নামজিবা পাঠিয়েছেন। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে যে সে অমুক অমুক গুনাহ করবে না, কিন্তু সে তা করে ফেলে এবং আল্লাহর কাছে এমন অবাস্তব প্রতিজ্ঞা করে যা সে রাখতে পারে না, তাহলে তার কি করা উচিত? আর যদি কোনো ছাত্র কসম ভঙ্গের কাফফারা হিসেবে আল্লাহর নামে 3টি রোজা রাখে এবং অনেকের কাছ থেকে শোনে যে 10 জন মিসকিনকে খাওয়ানো বা কাপড় দেওয়া উচিত ছিল, তখন সে যদি আবার আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে যে জীবনে যত প্রতিজ্ঞা সে আল্লাহর সাথে করেছে যা রাখতে পারেনি, সেগুলোর জন্য 10 জন মিসকিনকে কাপড় বা খাবার দেবে এবং এই কসমও সে ভঙ্গ করে, তাহলে তাকে কি একই কসম ভঙ্গের জন্য আবার 10 জন মিসকিনকে কাপড় বা খাবার দিতে হবে? নানজিবার জন্য যদি কেউ আল্লাহর সাথে কোনো প্রতিজ্ঞা করে এবং তা না রাখে, তাহলে তার কি করা উচিত? এখানে আপনাকে আল্লাহর সাথে করা প্রতিজ্ঞা বা প্রমিস এবং আল্লাহর নামে করা কসম বা ওথের মধ্যে পার্থক্য করতে হবে। এ দুটি ভিন্ন জিনিস। যখন আপনি কোনো কিছুর প্রতিজ্ঞা করেন, তখন আপনি আল্লাহকে বলছেন, আচ্ছা আমি এটা করব, আমি ওটা করব। এটা কসম করার থেকে ভিন্ন। যদি আপনি কসম করেন, তবে তাতে কিছু নির্দিষ্ট শব্দ থাকতে হয়, যেমন আল্লাহ যেভাবে কসম করেছেন, ডুমুরের কসম, আসরের কসম, ফজরের কসম বা পাহাড়ের কসম। সুতরাং যখন আপনি কসম করেন, তখন আপনি কোনো কিছুর নামে কসম করেন এবং কসম বিভিন্ন ধরনের হয়। আলেমগণ যা বলেন তা হল, প্রতিজ্ঞা একটি ভিন্ন বিষয়। যেমন আমি প্রতিজ্ঞা করছি যে আমি ভালো কাজ করব, আমি প্রতিজ্ঞা করছি যে আমি সত্যবাদী হব, এটা ভিন্ন। এটা আল্লাহর কাছে একটি অঙ্গীকার করা। কিন্তু কসম করা ভিন্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কসম করতে নিরুৎসাহিত করেছেন। কসম মানে হলো আপনি বলছেন, যদি আমি পরীক্ষায় পাশ করি তবে আমি হজে যাব, বা যদি আমি পরীক্ষায় পাশ করি তবে আমি গরিবদের $1000 দান করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কসমকে নিরুৎসাহিত করেছেন। তিনি বলেছেন যে কসম ভাগ্য পরিবর্তন করে না, এটি কেবল একজন কৃপণ ব্যক্তিকে দান করতে বাধ্য করে। যখন আপনি কসম করেন, তখন বিভিন্ন ধরনের কসম থাকে। কিছু কসম করা ভালো, কিছু কসম করা ভালো নয়। যেমন যদি আপনি আল্লাহর কসম করে বলেন যে অমুক জিনিস ঘটলে আমি এই ইবাদত করব, তবে এটি উৎসাহিত নয়, এটি হারামও নয়, কারণ আপনি আল্লাহর কাছে একটি শর্ত রাখছেন যে যদি আমি পরীক্ষায় পাশ করি তাহলে আমি হজে যাব, এবং যদি আপনি পরীক্ষায় পাশ করেন তাহলে আপনি কাজটি করতে বাধ্য হচ্ছেন, আপনি নিজের ইচ্ছায় করছেন না। এটি একটি কারণ যেন আপনি আল্লাহর সাথে দর কষাকষি করছেন যে যদি আমার অসুস্থতা সেরে যায় আমি হজে যাব, বা যদি আমার অসুস্থতা সেরে যায় আমি 10 দিন রোজা রাখব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ভাগ্য পরিবর্তন হয় না, যা ঘটার তা ঘটবেই, যা আপনার তাকদিরের লেখা আছে তাই হবে। তাই যদি আপনি আল্লাহর সাথে কোনো কিছু শর্ত জুড়ে কসম করেন, তবে ইসলাম এটি উৎসাহিত নয়, এটি হারামও নয়, কিন্তু উৎসাহিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটি কেবল একজন কৃপণ ব্যক্তিকে দান করতে বাধ্য করে।
কৃপণ ব্যক্তি হয়তো বলবে, ঠিক আছে, যদি আমি সুস্থ হয়ে যাই আমি $1000 দান করব। যেহেতু কৃপণ ব্যক্তি সাধারণত দান করে না, তাই অন্তত সে $1000 দান করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগতভাবে সরাসরি দান করা পছন্দ করতেন, যেমন আমি আজ $1000 দান করার সিদ্ধান্ত নিয়েছি, এটা খুব ভালো। আমি $2000 দান করার সিদ্ধান্ত নিয়েছি, এটাও খুব ভালো। কিন্তু যদি আপনি বলেন আমি পাশ করলে দান করব, তবে এটি উৎসাহিত নয়। সুতরাং কসম মানে আপনি কোনো কিছুর শর্ত রাখছেন, যদি এই জিনিসটি ঘটে আমি এটি করব। এই ধরনের কসম সম্পর্কে আল্লাহ কোরআনে সূরা আল মাইদা অধ্যায় ৫ আয়াত ৮৯-এ বলেছেন যে যদি কসম অনিচ্ছাকৃত হয় তবে আল্লাহ তা ক্ষমা করে দেবেন, কিন্তু যদি এটি ইচ্ছাকৃত কসম হয় তবে আপনি যদি তা পূরণ না করেন তাহলে আপনাকে কাফফারা দিতে হবে। কাফফারা হল ১০ জন মিসকিনকে খাওয়ানো এবং তাদের সেই মানের খাবার খাওয়ানো যা আপনি আপনার পরিবারকে খাওয়ান। সুতরাং আপনি যদি একজন ধনী ব্যক্তি হন এবং প্রতিটি খাবারের জন্য $১০০ খরচ করেন, তবে ১০ জন ব্যক্তিকে $১০০ করে খাওয়ান। যদি আপনি একজন গরিব ব্যক্তি হন এবং প্রতিটি খাবারের জন্য $১ খরচ করেন, তবে ১০ জন ব্যক্তিকে $১ করে খাওয়ান, অথবা ১০ জন ব্যক্তিকে কাপড় দিন যেভাবে আপনি আপনার পরিবারকে কাপড় দেন, অথবা একজন দাসকে মুক্ত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মাইদা অধ্যায় ৫ আয়াত ৮৯-এ এই শর্ত দিয়েছেন যে যদি কসম অনিচ্ছাকৃত হয় আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, কিন্তু যদি তা ইচ্ছাকৃত হয় এবং আপনি তা পূরণ না করেন তবে ১০ জন গরিব ব্যক্তিকে আপনার পারিবারিক মানের খাবার খাওয়ান, অথবা ১০ জনকে কাপড় দেন, অথবা একজন দাসকে মুক্ত করুন। যদি আপনি এটি করতে না পারেন তবে টানা ৩ দিন রোজা রাখতে পারেন। কিছু জিনিস আছে যা গুনাহ নয়, কিন্তু আপনি তা করার সামর্থ্য রাখেন না। আপনি বললেন, যদি আমি পরীক্ষায় পাশ করি আমি $১০,০০০ দান করব, অথচ আপনি $১,০০০ও আয় করেন না। বা ধরুন আপনি বললেন, যদি আমি পরীক্ষায় পাশ করি আমি হজে যাব, কিন্তু আপনার স্বাস্থ্য আপনাকে অনুমতি দেয় না। সুতরাং যদি আপনি এমন কসম করেন যা আপনি পূরণ করতে পারবেন না এবং এটি হারাম কসম নয়, হজে যাওয়া ভালো, $১০,০০০ দান করা ভালো, তাহলে আপনি কাফফারা দেবেন। অর্থাৎ ১০ জন গরিব ব্যক্তিকে আপনার পারিবারিক মানের খাবার খাওয়ানো, অথবা ১০ জনকে কাপড় দেওয়া, অথবা একজন দাসকে মুক্ত করা। যদি আপনি এর কোনোটি করতে না পারেন তবে টানা ৩ দিন রোজা রাখতে পারেন। তৃতীয় প্রকার হল যা মুবাহ, অনুমোদিত। যেমন যদি আমি পাশ করি আমি দান করব, এবং আপনার কাছে টাকা আছে তবে আপনি দান করুন। আরেক ধরনের কসম আছে যা ভালো, যেমন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো শর্ত না রেখেই বললেন, আমি আল্লাহর কাছে অঙ্গীকার করছি যে এই বছর আমি $১০,০০০ দান করব, এবং আপনার ব্যবসা খারাপ হয়ে গেল। এটি ভালো, এটি কোনো কিছুর বিরুদ্ধে নয়। আপনি বলছেন না যে কেবল কিছু ঘটলেই আপনি এটা করবেন। আপনি আল্লাহকে একটি অঙ্গীকার দিয়েছেন যে এই বছর আপনি এটি করবেন, কিন্তু আপনার ব্যবসা খারাপ হয়ে গেল। আপনার নিয়ত ছিল। যদি আপনি এমন কসম করেন এবং আপনার ব্যবসা খারাপ হয়ে যায় এবং আপনি $১০,০০০ দিতে না পারেন, তাহলে ১০ জনকে খাওয়ান বা ১০ জনকে কাপড় দিন বা একজন দাসমুক্ত করুন। যদি তা না পারেন তবে ৩ দিন রোজা রাখুন।
সুতরাং এক প্রকার কসম হলো যে হারাম, আপনার তা করা উচিত নয়, কাফারা দিন। আরেক প্রকার হলো আপনি কিছু বলেছেন কিন্তু আপনার সামর্থ্য নেই। আরেক প্রকার হলো আপনার সামর্থ্য ছিল কিন্তু পরে ব্যবসা ভালো যায়নি। এই সময় সবচেয়ে ভালো হলো কসম পূরণ করা। আপনি আল্লাহর কাছে যে কসমই করেছেন, যদি না তা গুনাহ বা হারাম হয়, তবে তা পূরণ করাই উত্তম। আপনার কাছে টাকা থাকলে, আপনার ব্যবসা খুব ভালো হলে আপনি বলতে পারবেন না, আমি $10,000 কসম করেছি, কেন আমি $10,000 দেবো? 10 জনকে খাওয়াতে আমার মাত্র $100 বা $200 খরচ হবে, আমি কেন $10,000 দেব? এটি ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আপনার ব্যবসা ভালো হয়, যদি আপনি কসম করে থাকেন, তবে প্রথমে কসম পূরণ করুন। যদি আপনি না পারেন তবে কাফফারা আছে, অথবা যদি এটি গুনাহ করার কসম হয়, আপনাকে এগুলোর মধ্যে পার্থক্য করতে হবে। এই সব কিছুর উপর ভিত্তি করে উত্তরটি খুব স্পষ্ট যে যদি আপনি কোনো কিছুর প্রতিজ্ঞা করেন এবং তা গুনাহ না হয়, তবে আপনাকে তা করতে হবে। তারপর প্রশ্নে আবারও বলা হয়েছে যে সে অনেক প্রতিজ্ঞা করেছে যা সে পূরণ করেনি। প্রতিটি প্রতিজ্ঞা যা সে পূরণ করেনি তার জন্য তাকে হয় 10 জনকে খাওয়াতে হবে, অথবা প্রতিটি কসম যা সে করেছে এবং পূরণ করেনি তার জন্য হয় 10 জনকে খাওয়াতে হবে, অথবা 10 জনকে কাপড় দিতে হবে, অথবা একজন দাসমুক্ত করতে হবে, অথবা টানা 3 দিন রোজা রাখতে হবে। তারপর সে যদি বলে ঠিক আছে, আমি 10 জনকে খাওয়াবো বা 10 জনকে কাপড় দেবো বা 3 দিন রোজা রাখবো, এবং সে এটাও না করে, তাহলে কি? যদি সে 10টি কসম না রেখে থাকে এবং এটি একাদশতম হয়, তাহলে তাকে 11 বার 10 জন করে খাওয়াতে হবে। আপনি বলতে পারবেন না যে একবারই যথেষ্ট না। যদি সে সামর্থ্যবান না হয়, তবে অন্ততপক্ষে প্রতিটি কসমের জন্য তাকে 3 দিন করে রোজা রাখতে হবে। সুতরাং যদি সে 10টি কসম করে থাকে এবং তা পূরণ না করে, তাহলে তাকে 10 গুণ 3 সমান 30 দিন রোজা রাখতে হবে, টানা 3 দিন করে, বিরতি নিয়ে আবার টানা 3 দিন। এবং সর্বশেষ যেটি সে করেছিল কিন্তু পূরণ করেনি, সেটির জন্য তাকে আরও একটি কাফফারা দিতে হবে। সুতরাং প্রত্যেকটি কসম বা অঙ্গীকার যা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করেছেন তার জন্য একটি কাফফারা রয়েছে। আপনার বোঝা উচিত যে আমি গুনাহ করব না, এটা আল্লাহকে বলা আর একটি কসম বা অঙ্গীকার করা এক জিনিস নয়, দুটোই ভিন্ন। যদি আপনি কসম বা অঙ্গীকার করেন তবে আপনাকে তা পূরণ করতে হবে। যদি পূরণ করতে না পারেন তবে কাফফারা দিতে হবে। আশা করি এটি প্রশ্নের উত্তর দিয়েছে।